খিলগাঁও তিলপাপাড়ার দোতলার ভাড়া করা ফ্ল্যাটে স্বামীর সঙ্গে থাকতেন সাবিনা আক্তার ছবি। ৯ বছরের দাম্পত্য জীবনে নিঃসন্তান তারা। অবসরে যাওয়া ব্যাংক কর্মকর্তা ছবির বাবা ও মা চলতি মাসেই প্রবাসী বড় মেয়ের কাছে চলে যাবেন এমন কথা ছিল। অভিযোগ, এ সময় স্বামীর যৌতুকের দাবি নিয়ে চলছিল দাম্পত্য কলহ।
যে মোটরসাইকেল কেনার জন্য টাকা চেয়েছে ওর মায়ের কাছে, এই তো। আর বাচ্চা কাচ্চা হচ্ছিল না, সে আরেকটা বিয়ে করতে চাচ্ছিল।
সকালে ছবিকে ওড়না দিয়ে ফ্যানের সঙ্গে ঝুলতে দেখেন তার স্বামী।
তো আমি একদিন বলছিলাম যে তুমি যে এত ঘন ঘন বাইরে যাও তো আশেপাশে মানুষ তো খারাপ বলবে। তো এই নিয়ে আমাদের মধ্যে একটু কথা কাটাকাটি চলছিল। যে এছাড়া আর আমাদের মধ্যে এরকম আহামরি কোনোদিন কোনো বিষয় নিয়ে কোনোদিন ঝগড়া হয় না।
ছবির দুহাতের রগ ধারালো ছুরিতে কাটার দাগ দেখে পুলিশ সন্দেহ করে ছবিকে হত্যা করা হয়েছে।
দুই হাতের কাটা দাগ পেয়েছি, এরকম মনে হচ্ছে যে রক কাটা এরকম একটি। বাথরুমে রক্তের কিছু দাগ পেয়েছি আমরা। গত 2-3 মাস ধরে তাদের একটি দাম্পত্য কলহ এরকম কিছু দেখা দিয়েছিল। তো আমরা সব দিকেই খেয়াল করছি যে কিভাবে কি ঘটনাটা ঘটলো, যে এটা অনেক দিকেই সম্পর্কে হয়তো টানাপোড়েন কিছু থাকতে পারে।
ওই বাসা থেকে নিহত ছবির স্বামী ও দেবরকে আটক করেছে police. Enamul Kabir Rupam, Channel I, Dhaka.